আর আজকের আমি আপনাদের জন্য চলে এসেছি একটা নতুন জায়গা, শীতের আমেজ পেতে আপনাদের একটা ভ্রমণের জায়গা নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে এই যে একটা হোমস্টে, এখানে আপনি খুব সহজে আসতে পারবেন। এখানকার সমস্ত কিছু ডিটেলস রয়েছে, আমি ভিডিও বানিয়েছি, সেটাও দেখবেন। আর আমি আজকে দেখাবো আপনাদের যে পাহাড়ের রাতের ভিউটা কেমন, সেটা মানে জাস্ট যদি দূর থেকে দেখা যায় তো খুব ভালো লাগবে, আর না দেখা গেলে তখন দিনের বেলা করতে হবে। সামনে যে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো জ্বলছে, ওগুলো কিন্তু একদম পাহাড়ের নিচে বলতে গেলে। আর এইদিকে যে স্টেগুলো চলছে, হোমস্টে যেগুলো চলে, এইভাবে পাহাড়ের আমেজ খুব সহজে আপনি এখানে পেতে পারেন। আর আপনাদের এখানে আসতে হবে, আর ভালো সময় কাটাতে গেলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে। আমি এই নিয়ে ভিডিও আরও বানাবো, আরও আনবো, আর সঙ্গে থাকবে। আপনারা থাকুন আর পাশে থাকুন, তবেই তো ভিডিওটা বানাতে পারবো। যাই হোক, কালকে আরও ভালো ভালো ফুটেজ নিয়ে আপনাদের সামনে আসবো। আর রাত্রেবেলা একদম দারুণভাবে সেজে উঠেছে কালিম্পং। আজ বর্তমানে আছি, কালকে যাব সিকিম এবং সিকিমের যেসব স্পটগুলো আছে ওগুলো ঘোরাবো। আজকে কালিম্পং মানে আমাদের 4-5 দিনের ট্যুর, প্রত্যেক দিন প্রত্যেক দিনের এক একটা ডেস্টিনেশন। আজকে আমরা কালিম্পংয়ে স্টে করছি, কালকে আমরা সিকিমে স্টে করবো, এইভাবে তো প্রত্যেকটা জায়গা দেখাবো, সঙ্গে থাকো।